Hello everyone, সবার কি অবস্থা? এন্ড আমরা চলে আসলাম আমাদের থার্ড ক্লাসে, যেখানের মধ্যে আজকে আমাদের টপিক হচ্ছে Linear Functions. So linear function সম্পর্কে যদি আমি কিছু বলতে চাই, this is basically the same thing. আমরা এগুলার বেসিক আমরা অলরেডি আগে থেকে জানি, আমাদের আগের ক্লাসে হচ্ছে আমরা সেম টাইপের ম্যাথই করছি। The logic is essentially the same, nothing really complex. আমাদেরকে জাস্ট জানতে হবে লিনিয়ার ইকুয়েশনগুলো কীভাবে কাজ করে, অ্যান্ড ওইটার উপর বেস করে হচ্ছে লিনিয়ার ফাংশন। যেখানের মধ্যে তেমন there is nothing complicated, আমরা বেসিক আগে থেকেই জানি। This is really easy, so let's do it then, let's get to the video. So linear functions. So এর আগে আমি জাস্ট একটু ফাংশন কি, যদিও আমাদেরকে we don't really need to understand যে we don't really need to go bit into the deep or something, that's not important, honestly, that's not important. But what we need to understand যে জাস্ট লিনিয়ার ইকুয়েশনগুলো কেমনে কাজ করে, and I guess we already know that thing যে how do linear equations work. But আমি just so you guys know what a function is. So আমরা I guess সবাই জানি যে ফাংশনকে আমরা ইউজুয়ালি এইভাবে করে লিখে থাকি, ঠিক আছে? যেখানের মধ্যে এক্সটা আমাদের কি হয় যে এক্সটা হচ্ছে আমার ভ্যারিয়েবল যেটা চেঞ্জ হতে থাকে, এবং এফ এক্স এর জন্য আমি হচ্ছে ডিফারেন্ট ফাংশনের ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালু পাই। Let's say f x one একটা, let's say f x two একটা। সো আমি জাস্ট ডিফারেন্ট ডিফারেন্ট বসাবো আর আমি জাস্ট ভ্যালু পাই। সো এটাকে যদি আমি আর বেশি বেশ সিম্পলি যদি ব্যাপারটাকে আমি বোঝাতে চাই, তাহলে আমি বলতে পারি হচ্ছে আমরা তো জানি y equals to mx plus c, this is the basic format of a linear equation. So এখানের মধ্যে আমি জাস্ট কী করতেছি যে ওয়াই এর জায়গায় আমি জাস্ট এফ এক্স বসাই দিচ্ছি, ওয়াই এর জায়গায় জাস্ট এফ এক্স বসাই দিচ্ছি, and this is basically how function works. So একটা জিনিস যেটা আমি ফাংশনের যে টেক্সট বুক যে ডেফিনেশনটা, ওটা হচ্ছে যে কি যে প্রত্যেকটা এক্স এর জন্য একটা ডিস্টিংক্ট ওয়াই পাবো, বা প্রত্যেকটা ইনপুটের জন্য আমি একটা ডিস্টিংক্ট ওয়াই পাবো, ঠিক আছে? যেমন এক্স এর জন্য let's say x ওয়ানের জন্য আমি ওয়াই ওয়ান পাবো, ঠিক আছে? Let's say x two এর জন্য আমি আবার ডিস্টিংক্ট একটা ওয়াই টু পাবো, মানে ওয়াই ওয়ান অসমান ওয়াই টু হবে, ঠিক আছে? এমন হবে না যে এক্স ওয়ানের জন্য আমি কখনো ওয়াই টু পাবো, এরকম কখনো হবে না, ঠিক আছে? প্রত্যেক সময় আমার ডিস্টিংক্ট একটা এক্স এর জন্য আমি একটা ডিস্টিংক্ট একটা ওয়াই পাবো। সো এটাকে হচ্ছে ইউজুয়ালি যে ইনপুটের যে সেটটা থাকে ওইটাকে আমরা ডোমেইন বলে থাকি, এন্ড যে আউটপুটের যে সেটটা থাকে ওইটাকে আমরা রেঞ্জ বলে থাকি, ঠিক আছে? So other than that honestly তেমন কিছুই linear functions you guys don't need to know, মানে খুবই কনসেপচুয়ালি বা theory or stuff, we can call this a theory, right? So let's get to the real questions.
Then let's solve them. সেখানের মধ্যে একটা কোয়েশ্চেন দেওয়া আছে যে if f is the function defined by এত, what is the value of, আমি যদি এক্স এর ভ্যালু 5 বসাই, এটাই তো বোঝাচ্ছে এক্স এর ভ্যালু 5 বসাই। সো তুমি এক্স এর জায়গায় জাস্ট এক্স এর জায়গায় জাস্ট 5 বসাই দিতে পারো, তাহলে 2 into 5 minus 1 by 3, তাহলে কি হয় 10 minus 1 by 3, 9 by 3, তাহলে হচ্ছে আনসার হচ্ছে 3। We can also do it using Desmos, ঠিক আছে? ডেসমোস আমি যদি করি, সো ডেসমোসে তুমি প্লাস করলে এখানে একটা ফাংশনের একটা জাস্ট ফাংশন আমরা লিখে দিতে পারি। জাস্ট আমি কি লিখি, আমি জাস্ট ফাংশনটাই লিখে দেই, এফ এক্স ইকুয়ালস টু কি 2x minus 1 by 3, ঠিক আছে? 2x minus 1 by 3, and then আমাদেরকে চাইছে কি f5, right? So আমি জাস্ট x এর ভ্যালু 5 বসাই দিব and it would tell me what is the value. So 3 বলেই দিছে Desmos. So we don't really need to do, হাতে কলমে যে করা লাগবে এমন না, সেম আনসারই আসতেছে। So I hope you guys understood. এরপরটাতে যাই। Okay, the line graph in the xy plane below models the total cost in dollars for a cab ride y in a certain city. এখানে y হচ্ছে কি total cost for a cab drive, ঠিক আছে? Total cost for a cab ride y and certain city during non-peak hours, whatever, এত কিছু জানা দরকার। On the number of miles traveled x, এখানের মধ্যে x টা কি number of miles traveled. Okay, এখন আমাকে বলছে কি যে according to the graph what is the cost for each additional mile travel. আমাকে বলতেছে যে what is the cost for each additional mile travel, মানে আমাকে জাস্ট বলো যে জাস্ট each additional মানে একটা মাইল এক্সট্রা যাইতে আমার কত টাকা এক্সট্রা লাগতেছে, মানে হচ্ছে এক মাইল যেতে আমার কত টাকা লাগতেছে, এইটাই হচ্ছে ওরা জানতে চাচ্ছে যে what is the cost for each additional mile in dollars, ঠিক আছে? What is the cost for each additional mile মানে হচ্ছে জাস্ট একটা মাইল এক্সট্রা যেতে আমার ইচ এডিশনাল মাইলে কত টাকা লাগতেছে, travel in dollars for a cab ride. So এখানের মধ্যে আমি কি করতে পারি, এখানের মধ্যে আমাকে গ্রাফটা দেয়াই আছে, ঠিক আছে? আমি যদি গ্রাফটাকে আরো ভেতর থেকে দেখাই, I guess আমরা বুঝতে পারতেছি যে গ্রাফটা কি। সো এখানের মধ্যে একটা জিনিস দেখো যে গ্রাফটা কোথা থেকে স্টার্ট হয়েছে। আমরা জানি যে ইউজুয়ালি লিনিয়ার ইকুয়েশন কীরকম হয়, y equals to mx plus c। So এটা একটা ইনিশিয়াল একটা পয়েন্ট থাকে, ঠিক আছে? ইনিশিয়াল একটা পয়েন্ট থাকে। সো আমরা দেখতেছি যখন x এর ভ্যালু যখন 0, তখন y এর ভ্যালু কত, 1 2 3, মানে কি ও কিন্তু এখন একটা মাইলও ট্রাভেল করে নাই, ঠিক আছে? একটা মাইলও ট্রাভেল করে নাই, তখনই কিন্তু ওর একটা কি ক্যাব ড্রাইভার অলরেডি একটা $3 একটা টাকা আছে, মানে কি এটা হচ্ছে হয়তো একটা ইনিশিয়াল ডিপোজিট টাইপের, যে তুমি ক্যাবে ঢুকলেই হচ্ছে তোমাকে এই টাকাটা দেওয়া লাগবে, ঠিক আছে? বাট আমাদেরকে কি চাইছে? আমাদেরকে জাস্ট চাইছে হচ্ছে কি যে ইচ এডিশনাল মাইলের জন্য, ঠিক আছে? এখন ইচ এডিশনাল মাইল মানে কি, যে এক্স এর ভ্যালু এক বাড়লে আমার ওয়াই এর ভ্যালু কত বাড়তেছে, এটাই চাচ্ছে না? এক্স এর ভ্যালু এক বাড়লে আমার ওয়াই এর ভ্যালু কত বাড়তেছে, ইচ এডিশনাল মাইল, ঠিক আছে? মানে এক্স যেহেতু আমার এখানের মধ্যে মাইল এবং ওয়াই হচ্ছে টোটাল কস্ট, তাহলে আমাকে জানতে চাচ্ছে হচ্ছে এক্স এর ভ্যালু এক বাড়লে ওয়াই এর ভ্যালুটা কত বাড়বে, আমার মানে এক মাইল বাড়লে কস্ট কত বাড়বে। সো এটা ঢাল বোঝাচ্ছে বেসিকলি, রাইট? এটা আমাকে কি চাচ্ছে বেসিকলি, ঢাল চাচ্ছে। সো ঢাল যদি চাই তাহলে আমি এখান থেকে তো ইজিলি ঢাল বের করে ফেলতে পারি। তো আমি এটার জন্য ঢাল বের করার জন্য আমি কি করতে পারি, আমি এখানের মধ্যে একটা পয়েন্ট নিতে পারি। Let's say এমন একটা পয়েন্ট নেই যেটা খুবই স্পষ্ট, ঠিক আছে? এমন একটা পয়েন্ট নেবো যেটা খুবই স্পষ্ট। সেইখানের মধ্যে আমি বুঝতে পারতেছি 0 1 2 3 4 5, 0 1 2 3 4, হ্যাঁ তাহলে এটা কত, এটা হচ্ছে 2, তাহলে এটা 1 2 3 4 5, ঠিক আছে? এটা হচ্ছে 2, তাহলে এটা কত, এখানের মধ্যে এক্স এর ভ্যালু হচ্ছে 2 হবে আর ওয়াই এর ভ্যালু কত হবে 6 7, তাহলে হচ্ছে 7। তাইলে আমার কাছে কিন্তু দুইটা পয়েন্ট চলে আসছে, একটা হচ্ছে কি 2 7 0 3 2 7, আর একটা হচ্ছে 0 3। তো এটা থেকে আমি খুবই ইজিলি স্লোপটা বের করতে পারি না, তাহলে 7 - 3 বাই 2 - 0, তাহলে কত, 7 থেকে 3 গেলে 4 অ্যান্ড 2, তাহলে 2, তাহলে আমার স্লোপ কত আসতেছে 2। এটাই তো আমার হচ্ছে ইচ এডিশনাল মাইল ট্রাভেলের জন্য আমার কত কস্ট। তাহলে আনসার কি হবে, আনসার হবে আমাদের এ 2। সো I hope আমরা এটা বুঝতে পারছি। So this was really easy. এরপরে যাই, On January 1, 2015, a city's minimum hourly wage was 9.25. আচ্ছা, একটা সিটির জানুয়ারি 1-এ হচ্ছে 2015-এ একটা সিটির একটা ঘন্টায় একটা বেতন $9.25 ছিল। It will increase by 0.50 on the first day of the year for the next 5 years. তো কী হবে, প্রত্যেক ইয়ারের প্রথম দিনে মানে হচ্ছে জানুয়ারি 1-এ এই ওয়েজটা কি কত করে বাড়বে, 0.50 করে বাড়বে, ঠিক আছে? প্রত্যেক 0.50 করে বাড়বে for the next 5 years. এখন বলছে which of the following function best models the minimum hourly wage in dollars x years after January 1, 2015 where x equals to 1 2 3 4 5। তো আমাকে চাইছে কি এই যে আমাদেরকে একটা সিনারিও দিছে, এই সিনারিওটার আমাকে জাস্ট ইকুয়েশনটা ক্রিয়েট করে দাও। সো এখানের মধ্যে আমাদের ওয়াইটা কি, ওয়াইটা হচ্ছে আমাদের মিনিমাম আর্লি ওয়েজ অথবা এফ এক্স, এখানের মধ্যে এফ এক্স যেহেতু এফ এক্স হচ্ছে আমার কি মিনিমাম আর্লি ওয়েজ একটা সার্টেন ইয়ারে, ঠিক আছে?
ঠিক আছে? কারণ আমাকে এখানে বলে দিছে যে এফ এক্সটা হচ্ছে এখানে মিনিমাম আওয়ারলি ওয়েজ এখানে লিখে দিছে। আর এক্স এখানে কি? এক্স হচ্ছে years after January 1, years after January 1, 2015, ঠিক আছে? জানুয়ারি 1, 2015। তাহলে আমাকে হচ্ছে জাস্ট চাইছে এই ইকুয়েশনটা কোনটা হচ্ছে এই ইকুয়েশনটাকে ব্যাখ্যা করতেছে অর সামথিং, ঠিক আছে? সো এটার জন্য আমি চাইলে কি করতে পারি? এখন আমাকে যেহেতু বলছে যে প্রতি ইয়ারে হচ্ছে 0.50 করে বাড়ে, মানে প্রতি ইয়ারে, মানে এক্স এর ভ্যালু এক বাড়লে আমার ওয়াই এর ভ্যালু কত বাড়তেছে? 0.50 করে। তাহলে এটা কি ঢাল না আমার? এটা কিন্তু আমার স্লোপ। সো এটা যদি স্লোপ হয়, তাহলে আমরা জানি ওয়াই ইকুয়ালস টু হচ্ছে এম এক্স প্লাস সি। আর আমরা যেহেতু বাড়তেছে, অবভিয়াসলি প্লাস হবে। অ্যান্ড আমরা জানি যে এটার একটা মিনিমাম ভ্যালু আছে, যে 2015-এ তো অলরেডি 9.25 ছিল, যেটা হচ্ছে ইনিশিয়াল অ্যামাউন্ট, মানে এখনো একটা ইয়ারও পাস হয় নাই, কিন্তু আমার মিনিমাম আওয়ারলি ওয়েজ কত? 9.25। So this is initial amount বা আমার ওয়াই ইন্টারসেপ্টটা, ঠিক আছে? আমার ওয়াই ইন্টারসেপ্টটা। সো আমি কী করতে পারি? আমি জানি যে সি এর ভ্যালু তাহলে 9.25 হবে, সি এর ভ্যালু হচ্ছে 9.25 হবে। তাইলে এম এর ভ্যালু আমি জানি, এম এর ভ্যালু কত আমার? 0.50, যেটা স্লোপ। তাহলে 0.50 x plus 9.25 এত, it will increase by এত on the first day of the year, best models the minimum hourly wage. So answer কি হবে আমার? This is the one that does the thing আর কি। সো আমি কি করতে পারি? আমার আনসার তাহলে কোনটা হবে? আনসার হবে আমার C, 9.25 plus 0.50 x। এখন কারো যদি এই জিনিসটা করতে যদি কোনো ঝামেলা হয়, তাহলে what we can do, ঠিক আছে? What we can do is আমরা ডেসমসে চলে যেতে পারি অ্যান্ড ডেসমসের মাধ্যমে ব্যাপারটা করতে পারি। যে কি করতে পারি? লেটস আমি একটা টেবিল বানাই ফেলবো। আমি আগে প্রবলি এটা দেখাইছি যে টেবিল থেকে আমরা একটা ইকুয়েশন কেমনে ক্রিয়েট করতে পারি। সো আমরা দেখছি যখন ইয়ার জিরো, এখন এক ইয়ারও পাস হয় নাই, তখন মিনিমাম আওয়ারলি ওয়েজ কত ছিল? 9.25। যখন এক বছর পার হয়েছে, মানে এক বছর পরে, তাহলে 0.50 করে ইনক্রিজ করবে। তাহলে 9.25 plus 0.50 কত? প্লাস 9.75 না? 9.75। এরপরে আমি ডেসমসকে কি বলবো? ওকে ডেসমস, আমি তোমাকে দুইটা পয়েন্ট দিয়ে দিলাম, এখন তুমি আমাকে, আমি জানি এটা একটা লিনিয়ার ইকুয়েশন, আমাকে জাস্ট বলো এই লিনিয়ার ইকুয়েশনটা কীরকম হবে। তাহলে আমি কি লিখবো? mx1 plus C. সেখানের মধ্যে দেখো আমাকে বলে দিছে সি এর ভ্যালু 9.25 হবে এবং এম এর ভ্যালু 0.5, তাহলে 0.5 x plus 9.25। তুমি চাইলে এইভাবেও করতে পারো if you don't want to do it by hand. Okay, so ওভাবেও দেখাই দিলাম। ওকে, এরপরে The graph of the function f is a line in the xy plane. If the line has a slope 3 by 4 and f 0 3, মানে x এর ভ্যালু যখন 0, y এর ভ্যালু হচ্ছে 3, which of the following defines f? So এখানের মধ্যে কি দিছে আমাদেরকে? আমার স্লোপ দেয়া আছে, অলসো আমার y intercept দেয়া আছে। তাহলে y ইন্টারসেপ্টে আমরা জানি y equals to mx plus c তে m হচ্ছে আমার স্লোপ এন্ড c হচ্ছে কি y ইন্টারসেপ্টে y এর ভ্যালুটা, y ইন্টারসেপ্টের মানে y অক্ষকে যেটা ছেদ করছে, y অক্ষকে যেটা ছেদ করছে ওটার y এর ভ্যালুটা। তাহলে y ইন্টারসেপ্টে y এর ভ্যালু, তাহলে y ইন্টারসেপ্টে এখানে y এর ভ্যালু কত? 3 না? তাহলে y equals to 3 by 4x plus 3। তাহলে আনসার কি হবে? 3 by 4x plus 3। তাহলে আনসার কি হবে? আনসার হবে আমাদের বি। ঠিক আছে, তাহলে I hope বুঝতে পারছি। এই পরেরটাতে for the linear function, function বানান ভুল করছে এখানে, ওকে, I guess এটা স্লাইডে কিছু মিস্টেক করছে। Okay, for the linear function f, f 0 equals to 17, f1 equals to হচ্ছে 17, which equation defines f? So আমাকে বলছে যে x এর ভ্যালু আমি যাই বসাই না কেন এখানের মধ্যে সবসময় 17ই আসতেছে। x এর ভ্যালু যাই বসাই না কেন, 0 বসাচ্ছি, 1 বসাচ্ছি, 17ই আসতেছে। সো এটা দ্বারা বেসিক্যালি কি বোঝায়? এটা দ্বারা বোঝায় হচ্ছে আমার ফাংশনটা হচ্ছে একটা কনস্ট্যান্ট একটা ফাংশন, এটা একটা কনস্ট্যান্ট ভ্যালুই দিয়ে দিছে। তো এক্স এর ভ্যালু আমি যাই বসাই না কেন আনসারের ভ্যালু 17ই আসতেছে। তাহলে আনসার কি হবে? Basically f x equals to 17। এখানের মধ্যে তুমি এক্স এর ভ্যালু 0 বসাও, 1 বসাও, তাহলে সবসময় 17 আসবে। অন্য কোথাও কিন্তু এক্স এর ভ্যালু 0 বসালে বা 1 বসালে আমি 17 পাচ্ছি না, জাস্ট এটার ক্ষেত্রে 0 বসে 1 বসে আমি 17 পাচ্ছি। সো I hope বুঝতে পারছি। এরপরটা যে ওকে, এখানে কি বলছে? The buildings of a shopping center are designed to allow water to drain from the roof into gutters on the sides of the building. The table shows the relationship between area. এত কিছু অনেস্টলি জানার দরকার নেই যে কি করে গাটার এন্ড স্টাফ, এগুলো কিছু জানার দরকার নেই। আমাকে যেটা জানার দরকার যে এক্স এবং ওয়াই কি করতেছে এখানে। The table shows the relationship between the area X, এটা হচ্ছে X, between the area X in square feet of a roof whatever and the amount of water Fx, এটা হচ্ছে Fx, okay, in gallons drained from the roof into the gutters over a certain period of time. Which equation could define f? তো আমাকে বলছে যে ইকুয়েশনটাকে কোনটা ডিফাইন করবে, ঠিক আছে, ইকুয়েশনটাকে কোনটা ডিফাইন করবে। তো আমি একটা জিনিস বুঝতে পারতেছি যে ইকুয়েশনটাকে কোনটা ডিফাইন করবে। আমাকে তিনটা পয়েন্ট দেওয়া আছে, আমি চাইলে হচ্ছে কি করতে পারি, আমি ডেসমোসে যাবো এন্ড ডেসমোসকে বলবো এই নাও তিনটা পয়েন্ট এন্ড আমাকে আমার ইকুয়েশনটা বের করে দাও। তাহলে ফার্স্ট পয়েন্টকে কি ছিল? 2520 4536। আচ্ছা, 2520 4536। তো আমি এখানের মধ্যে বসাই 25304536 আগে বসাই, 25304536। সো একটা বসাইলাম 25304536, আরেকটা 37806804, 37806804, 37806804। একটা কি আছে 50409072, 50409072, 50409072। তা আমি এখন বলবো যে ওকে ডেসমস, আমরা জানি হচ্ছে, তুমি চাইলে এখানের মধ্যেও লিখতে পারো যে তুমি কি রিগ্রেশন চাচ্ছ। আমরা জানি এটা লিনিয়ার রিগ্রেশন বলে, যেহেতু লিনিয়ার ইকুয়েশন তাই লিনিয়ার রিগ্রেশন। সো ওকে, সো আমি এখন জাস্ট বলবো যে একটা মিনিট, ওকে, 25204536, 37806804, 50409072। ওকে, তো এখন আমি জাস্ট let's say এখানের মধ্যে আমি যদি এখন বলি যে ওকে ডেসমস, আমাকে বলো যে what could be the answer y equals to max 1। So একটা জিনিস দেখো, আর আমি যদি এখানের মধ্যে সি বসাই, ওকে ওকে, একটা জিনিস দেখো এখানের মধ্যে আমাদেরকে কিন্তু ইকুয়েশনটা অলরেডি ডেসমস, আমি যখন এই লিনিয়ার রিগ্রেশন লিখছি তখন কিন্তু আমাকে বলে দিছে, ঠিক আছে, যে ইকুয়েশনটা এরকম হবে, ঠিক আছে, আমাকে বলেই দিছে হচ্ছে ইকুয়েশনটা এরকম হবে। এখানের মধ্যে এই ইকুয়েশনটার মধ্যে what really happen যে they don't want the c value, ঠিক আছে, ওরা চায় না যে সি এর ভ্যালুটা কি, তারা চায় না, ঠিক আছে, ওরা ইকুয়েশন চাইছেই হচ্ছে y equals to mx ফরম্যাটে, এই ফরম্যাটেই হচ্ছে ওরা হচ্ছে সিটা চাইছে। ওর এমনও হতে পারে হয়তো স্লাইডটা বানানোর সময় ওরা সি এর ভ্যালুটা লেখে নেই, তো লিখতে ভুলে গেছে, এমনও হতে পারে। অর could be যে ওরা জাস্ট এভাবেই হচ্ছে চাইছে, যার কারণে অপশনগুলো এইভাবে দিয়ে দিছে। সো যদি what ever I consider, এখন অপশন তো আমাকে সি ছাড়া দিছে, সো let's consider C ছাড়া। সো সি ছাড়া যদি হয়, সি কে যদি আমরা বাদ দিই তাহলে আমাদের আনসার কত আসতেছে, আমাদের y equals to 1.807166, y equals to 1.807186, মানে আমার স্লোপের ভ্যালু হচ্ছে 1.8। তাহলে এটা তো মিলতেছে না, এটাও মিলতেছে না, এটাও মিলতেছে না, আনসার হচ্ছে B, 1.8x। So whichever is the case, আমরা হচ্ছে ডেসমস দিয়ে খুব ইজিলি বের করে ফেলতে পারবো।
And তোমাদের যদি কোনো প্রবলেম থাকে, you guys can post in our group and we are really, আমরা খুবই প্রম্পট একটা রেসপন্স দেই অ্যান্ড খুবই তাড়াতাড়ি রেসপন্স দেই, that's what I meant. And তোমরা চাইলে ক্লাসগুলোর নোটস বানাতে পারো, তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট সেকশনে লিখবা অথবা হচ্ছে গ্রুপে পোস্ট করতে পারো। আমি হয়তো নেক্সট ভিডিওতে I'll get back to you guys, অথবা হচ্ছে will comment section বা তোমাদেরকে হচ্ছে তোমাদের কোয়েশ্চেনের সলিউশন পাঠিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। So that's that. Let's get to the next question. এখানে কি বলছে? In the xy plane, the graph of the linear function f contains the point এত. Which equation defines f where y equals to fx? So this is basically the same thing. আমাকে দুইটা পয়েন্ট দেওয়া আছে and আমাকে কি করা লাগবে? ইকুয়েশনটার ভ্যালু বের করতে হবে। তো আমি কি করব? I'll again do the same thing. ডেসমসে চলে যাব, 03731, 03731, 03 03731। So আমি জাস্ট বসাই দিছি and আমাকে বলে দিছে যে what's the equation, y equals to 4x plus 3। তাহলে আমার আনসার কি হবে? Y equals to 4x plus 3। আমার আনসার হবে যে C. So that was really easy. এর পরেরটাতে some values of the linear function f are shown in a table. What is the value of যখন x এর ভ্যালু 3, what is the value of okay. So আমাকে ফাংশনটা বলে দেয় না, এবার আমাকে ডেটা পয়েন্টসও দেওয়া আছে। তো আমি কি করবো, আগে আমি হচ্ছে ফাংশনটা বের করবো, what is the function, how does it look like, and then আমি কি করবো, ওই ফাংশনে জাস্ট 3 এর ভ্যালুটা বসাবো। তাহলে আমি আবার ডেসমসে চলে যাব, 0 -2 2 4 6 16, 0 2 2 4, না 0 2, হ্যাঁ 0 -2 2 4, okay 0 -2 2 4, and then কি ছিল 6 16 6 16, ঠিক আছে, 0 -2 2 4 6 16। তাহলে আমার ইকুয়েশনটা কি বেসিকলি, আমি যদি এইভাবে করে লিখে দেই 3x - 2, right, 3x - 2, and ওরা আমাদের থেকে কি চাইছে, আমাদের থেকে চাইছে যখন f এর ভ্যালু 3, তাহলে আমি কি করব, জাস্ট ফাংশনের মধ্যে f এর ভ্যালু 3 বসাবো এন্ড আমরা পেয়ে গেছি। আমাদেরকে রেসপন্সে দিয়ে দিচ্ছে, আনসার হচ্ছে 7, আনসার হচ্ছে 7।
সো একটা জিনিস দেখতে হচ্ছে, আমি ক্যালকুলেটর ইউজ করতেছি না, কারণ হচ্ছে ডেসমল দিয়ে জিনিসপাতি হয়ে যায়, বাট that doesn't mean যে তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবে না। You guys can use the calculator, it's no problem. Okay, এর পরেরটাতে আসি। এরপরটা, okay, y equals to 18 minus 5x. The equation above represents the speed y in feet per second. Y হচ্ছে আমার কি speed in feet per second, whatever, of Shaila's bicycle x seconds after she applied the brake. তো x এখানের মধ্যে কি seconds after she applied the brake, seconds after brake, okay, after braking আর কি, okay. If the equation is graphed in the xy plane, which of the following is the best interpretation of the x coordinate of the lines x-intercept in the context of the problem? আমাকে বলছে যে এটা, আমাকে তো ইকুয়েশনটা দেওয়া আছে, আমাকে জাস্ট বলছে কি কোনটা হচ্ছে বেস্ট ইন্টারপ্রিটেশন আমার যে এক্স অক্ষের যে ছেদক, এক্স অক্ষের যে ছেদক, এক্স অক্ষের যে ছেদক, ওইটার এক্স কোঅর্ডিনেটের যে ভ্যালুটা, ওইটা বেসিক্যালি কি মিন করে। আমার এক্স অক্ষের যে ছেদক আছে ওইটার এক্স কোঅর্ডিনেটটা এই বাইসাইকেলের কনটেক্সটে কি মিন করে। ওকে, এক্স অক্ষের যে ছেদক, তাহলে আমি যদি একটা কাজ করি, আমি ডিরেক্ট ইকুয়েশনটা যদি লিখি আমি এখানের মধ্যে, তাহলে y equals to 18 minus 5x নাকি, ঠিক আছে। তাহলে আমার এক্স অক্ষের ছেদক কোনটা, এটা এক্স অক্ষের ছেদক। তো আমরা জানি এখানের মধ্যে এক্স হচ্ছে seconds after she applied brake and y হচ্ছে ডিস্টেন্স ট্রাভেল, রাইট? Y হচ্ছে y in feet per seconds, হ্যাঁ, x seconds after, okay, y হচ্ছে সরি স্পিড, y হচ্ছে স্পিড অ্যান্ড x হচ্ছে আমাদের কি seconds after she applied brake. আচ্ছা, seconds after she is applied brake, তাইলে এক্স অক্ষের যে এক্স কোঅর্ডিনেটটা, তাহলে what does it mean? তাহলে এখানে ওয়াই এর ভ্যালু যেহেতু 0, what does it mean যে ওর স্পিডটা 0 হয়ে গেছে, ওয়াই এর ভ্যালু যেহেতু এখানে 0, তাহলে 3.6 সেকেন্ডস পর আমার বেসিক্যালি কি হয়েছে, আমার ওয়াই এর ভ্যালুটা 0 হয়ে গেছে। ওয়াই কি ছিল, স্পিড ছিল। তাহলে এখান দ্বারা বেসিক্যালি বোঝাচ্ছে যে ব্রেক চাপার 3.1 সেকেন্ড পর আমার স্পিড 0 হয়ে গেছে। সো এটাই মিন করে, মানে হচ্ছে কত সেকেন্ড পর ওর বাইকটা থেমে গেছে। এক্স কোঅর্ডিনেটটা বেসিক্যালি এটাই বোঝাচ্ছে কত সেকেন্ড পর বাইকটা থেমে গেছে, স্পিড যেহেতু 0 হয়ে গেছে। ওকে, তাহলে কোনটা মিলে, the speed of Shaila's bike, no, the number of feet per second, the speed of bicycle decrease each second, doesn't really mean anything. The number of seconds it took from the time Shaila began applying the brake until the bicycle came to a complete stop. হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইন্টারপ্রিটেশনে মিলতেছে যে the number of seconds it took from the time Shaila began applying the brake, মানে যখন থেকে সে ব্রেক অ্যাপ্লাই করা স্টার্ট করছে until the bicycle came to a complete stop, মানে হচ্ছে বাইসাইকেলটা স্টপ হয়ে গেছে, মানে স্পিড 0 হয়ে গেছে। তাহলে আনসার কি হবে? আনসার হবে যে C, that's our answer. So বেশ ইজি ছিল।
Let's go to our next question. In the xy plane, line K has a slope of 5 and y-intercept of 0 minus. What is the x coordinate of the x-intercept of line K? So this is really easy, right? And I'm gonna give you guys this homework. So তোমরা হচ্ছে এটা করবা। This is really easy. এরকম ম্যাথ অনেস্টলি অসংখ্য করানো হয়েছে আমাদের ক্লাসগুলোতে। সো I guess এটা তোমরা করতে পারবা অ্যান্ড তোমরা আমাদেরকে আনসার হচ্ছে কমেন্ট বক্সে দেবা। And that's that. এটার মাধ্যমে আমাদের আজকের ভিডিও হচ্ছে শেষ হয়ে গেল। আমাদের লিনিয়ার ফাংশনসের ভিডিও ছিল and we are done with the video. And I hope আমরা বুঝতে পারছি যে এসএটি এর মধ্যে লিনিয়ার ফাংশনস থেকে কোশ্চেনগুলো কিভাবে আসে। অ্যান্ড I hope আমরা বুঝতে পারছি, একটা বেসিক আইডিয়া I guess আমরা পাইছি যে আমাদের কোশ্চেনগুলো কেমন হয় অ্যান্ড ওয়ার্ডিংগুলো কীরকম হয়, কেমনে আমরা রেসপন্স ইউজ করতে পারি, এইসব আমরা জানতে পারছি। So I hope this was really helpful. We really put a lot of efforts into making this যাতে you guys can get a lot of the help. So আমরা নেক্সট ভিডিও আবার চলে আসবো লিনিয়ার ইকুয়েশনসেরই আর কিছু ভ্যারিয়েশন নিয়ে, আরেকটা টপিক নিয়ে। So till then, bye bye and happy studying.